কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি,
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকে বিষয় কুমিল্লা জেলা ও দায়রা জজের বাসভবনের আঙিনা কৃষি।
ফলমূল ও শাকসবজির পুষ্টি মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুস্থ সবল জীবনযাপনের জন্য প্রতিদিন নিরাপদ ফলমূল ও শাকসবজি গ্রহণ করা দরকার। বর্তমানে ফসল উৎপাদনে রাসায়নিক ব্যবহার করায় খাদ্য অনেক ক্ষেত্রে নিরাপদ কিনা নিশ্চিত হওয়া যায় না। সে পরিপ্রেক্ষিতে বসত বাড়ির আঙ্গিনায় শাকসবজি ও ফলমূলের আবাদ করে পারিবারিক পুষ্টি চাহিদা নিরাপদ খাদ্য দিয়ে পূরণ করা যায়। এদেশে আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। বাড়তি মুখে আহার দিতে প্রতি ইঞ্চি জমির ব্যবহার হওয়া দরকার। মাননীয় প্রধানমন্ত্রী সেজন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন ফসল উৎপাদনে জমির সদ্ব্যবহার করার জন্য। বাসভবনের আশেপাশের জমিগুলো আবাদের আওতায় আনতে পারলে সবার জন্য মঙ্গলজনক হবে। দেশের পুষ্টি চাহিদা পূরণে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সরকারি বাসভবনের আশেপাশে ফসলের আবাদ করা গেলে সেখানে কর্মকর্তাদের অবসর সময় কাটানোর সুযোগ সৃষ্টি হয়। এক্ষেত্রে কাজ করলে কর্মকর্তাগণ কৃষকের অবস্থান উপলব্ধি করতে পারেন। আবার সরকারি কর্মকর্তারা যখন স্বল্প জমির সদ্ব্যবহার করেন তখন অন্যের জন্য তা শিক্ষণীয় হয়ে ওঠে। মানুষ কৃষিকাজে উদ্বুদ্ধ হন এবং তাতে সার্বিকভাবে কৃষি তথা পুষ্টি সমস্যার সমাধান হয়। সেজন্য এখন অনেক কর্মকর্তা তাদের বাসভবনের আশেপাশে বাগান করতে আগ্রহী হয়ে উঠছেন। কুমিল্লা জেলার সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন তার বাসভবনে নিজ উদ্যোগে বিভিন্ন ফসলের খামার গড়ে তুলেছেন।
এখানে আপনার পালং শাক শীতে একাধিকবার চাষ হয়েছে, এখন আমরা সর্বশেষ করেছি। এদিকে লাল শাক, এদিকে পালং শাক। লাল শাকটাও খুব সুন্দর, মানে এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। মেট্রোস এটা এখানে কুমিল্লাতে ভালো হয় দেখি, আমার অন্য জায়গায় এটা পাইনি, কিন্তু এখানে দেখছি যে মেট্রোসটা হচ্ছে। আমাদের ইয়েটা একটু নিতে পারেন, এই বেগুনটা কিন্তু খুব ভালো হয়েছে, হ্যাঁ, গোল গোল বেগুন এবং লম্বা বেগুন দুইটাই। তারপর আপনার এই যে আরও হচ্ছে অনেক অনেক, এই যে সুন্দর আরও অন্য জাতের বেগুনও আছে, বেশ কিছুদিন যাবৎ ফল দিচ্ছে। আমার মনে হয় আমরা আশা করছি যে আরও অনেকদিন এটা ফল দিবে এই গাছগুলো।
মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি ইঞ্চি জমির সদ্ব্যবহারের নির্দেশনা মোতাবেক তিনি এ খামার করেন। সেখানে রয়েছে বিভিন্ন শাকসবজি ফসল। শাকসবজির মধ্যে দেখা যায় লাল শাক, পালং শাক, লাউ, কুমড়া, ডাঁটা, পেঁপে, টমেটো ও বেগুন। পাশেই রয়েছে একটি ধানের জমি, রয়েছে আম, জাম, কাঁঠাল এসব ফলের গাছ।
এটা আপনার 12 মাসি আম, 12 মাসি হয় এই। আর এখানে বেশ কিছু আম গাছ এখানে আছে, ওই পাশে অনেকগুলো আম গাছ আছে।
আচ্ছা, হ্যাঁ
অনেক আমই আপনার সব গাছ প্রায় অনেক গাছেই মুকুল আসছে। তারপর এখানে অনেকগুলো নারিকেল গাছ, সুপারি গাছ আছে বাকিতে।
স্যার, এখানে কতগুলো আম গাছ রয়েছে?
সব মিলে 50-এর মতো হতে পারে, 50-এর মতো আম গাছ হতে পারে।
50-এর মতো না? পিছনে খেজুর গাছও দেখছি আমরা।
হ্যাঁ, খেজুর গাছ, হ্যাঁ খেজুর গাছ আছে। এটা হচ্ছে অনেক সময় লাগে খেজুর গাছ হতে, কিন্তু খেজুর গাছের বেশ কয়েকটা চারা আছে।
কলা বাগান করা হয়েছে পাশেই। ফসলের পাশাপাশি এই খামারে গরু, ছাগল, হাঁস মুরগি পালন করা হচ্ছে। তিনি সকাল বিকাল এই বাসভবনের কৃষি খামার দেখাশোনা করেন।
তো এটা আমরা এখন আপাতত একটা লালন করছি, দুইটা খাসি লালন করছি। এখানকার যে ঘাস আছে এই ঘাসগুলি খেয়েই তারা মানে ই হচ্ছে। আর ন্যাচারালি আমরা সামান্য পানি খোল বসে সামান্য দিচ্ছি, আমাদের খুব একটা খরচ হচ্ছে না।
বাসভবনের পাশে পরিকল্পিতভাবে চাষ করলে সেখান থেকে সারা বছর ফলমূল ও শাকসবজি পাওয়া যায়। সেজন্য বেশি জায়গার প্রয়োজন হয় না। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত মডেল ব্যবহার করে ফসল চাষের মাধ্যমেই অল্প জমি থেকেই সারা বছরের প্রয়োজন মেটানো যায়। বাসভবনের পাশে বাগান করতে জমি তৈরি করে পাশাপাশি কয়েকটি বেড তৈরি করতে হয়। বেডে মাদা করে সে মাদায় বিভিন্ন ফসল রোপণ করতে হয়। স্থানের উপযুক্ততা অনুযায়ী ফসল চাষ করতে হয়। ফসলের ধরন অনুসারে মাচা বা বাউনি দিতে হয়। সেচের ব্যবস্থা করতে হয়। প্রয়োজন অনুযায়ী সার প্রয়োগ করতে হয়।
ফসলের রোগ ও পোকামাকড় দেখা দিলে জৈব প্রক্রিয়ায় দমনের ব্যবস্থা গ্রহণ করতে হয়।
চেষ্টা করেছি যে আমাদের প্রতি ইঞ্চি জায়গা যেন ব্যবহৃত হয় এবং উৎপাদনে কাজে লাগে, দেশের উপকার হয়। আমরা মূলত মাননীয় প্রধানমন্ত্রীর যে ঘোষণা, জননেত্রী শেখ হাসিনার ঘোষণা দ্বারা আমরা উদ্বুদ্ধ হয়েছি। আমরা টেলিভিশন মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে উনি তার যে গণভবনে উনি এটাকে একটা খামার বাড়িতে রূপান্তর করেছেন, নানা ফসলাদি, শাকসবজি, মাছ এগুলো চাষ করছেন। তাই ঘোষণা দ্বারা আমরা উদ্বুদ্ধ, অনুপ্রাণিত।
বাসভবনের পাশের বাগানের চারপাশে বেড়া দিয়ে ফসল সংরক্ষণ করতে হয়। তাছাড়া বাসার পাশের অন্যান্য গাছের ছায়া যেন ফসলের বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হয়। জায়গার ধরন অনুসারে ফসলের ধরন নির্ধারণ করে চাষাবাদ করতে হয়। বাসভবনের পাশে ফসল ক্ষেত করা গেলে তা থেকে প্রাপ্ত ফসল প্রতিবেশীদের দিলে খুশি হন।
১ ইঞ্চি জমিও যেন ফাঁকা না থাকে সেই উদ্দেশ্য লক্ষ্যে দারাজজ বাসভবনে সবজি চাষ, বিভিন্ন ফলমূল চাষের উদ্যোগ নেওয়া হয়। সে জায়গাতে আমরা কৃষি বিভাগ পরামর্শ দিয়ে থাকি। সাধারণত সবজি, বাঁধাকপি, ফুলকপি, লাউ, টমেটো, বেগুন এগুলোই চাষ করা হয়। আর ফলের মধ্যে আম আছে, কলা আছে, এ জাতীয় ফলগুলো চাষ করা হয়। সচরাচর চাষ করতে যেয়ে কিছু রোগ পোকামাকড় হয়ে থাকে। এই বাঁধাকপি ফুলকপিতে লেদা পোকা কিছু আক্রমণ করে থাকে। সে জায়গাতে আমরা কীটনাশকের চেয়ে বেশিরভাগ ক্ষেত্রে আমরা অর্গানিক অথবা জৈব বালাই, যেটা সমন্বিত বালাই, ওগুলাই ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। যেমন লাউর ক্ষেত্রে আমরা সেক্স ফাঁদ ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। আর কিছু পোকার ক্ষেত্রে আমরা সচরাচর বলি এই যে নিম পাতা ভিজিয়ে 24 ঘন্টা ভিজিয়ে ও পানিটা স্প্রে করার জন্য বলে থাকি। তারপর ভার্মি কম্পোস্ট ব্যবহার করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি।
নিজেরা যে কোনো সময় ফসল সংগ্রহ করে ব্যবহার বা অতিথি আপ্যায়ন করা যায়। নিজে হাতে গড়া বাগানে গিয়ে অনাবিল শান্তি পাওয়া যায়। নিরাপদ শাকসবজি ও ফলমূল না খাওয়ার কারণে অধিকাংশ মানুষ পুষ্টিহীনতায় ভুগে এবং নানাবিধ রোগে আক্রান্ত হয়। বাসভবনের পাশে ফলমূল ও শাকসবজির আবাদ করে সে সমস্যা দূর করা যায়। প্রতিটি বাসভবনের আঙ্গিনায় বাগান করা হলে মানুষের খাদ্য ও পুষ্টি নিশ্চিত হবে।
আমাদের প্রতি ইঞ্চি মাটি আমাদের উৎপাদনে লাগানো উচিত। তা আমাদের সরকারি বাসভবনগুলোতে, বিশেষ করে পুরাতন জেলাগুলোতে যে সুন্দর জায়গা আছে, অনেক জায়গা আছে, তা আমার আহ্বান থাকবে আমরা সবাই যেন একটু তৎপর হই। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণায় আমি বললাম যে আমরা অত্যন্ত উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত। সবারই উচিত যে আঙ্গিনাটা কোথাও যেন ১ ইঞ্চি জায়গা খালি না থাকে। এখানে শাকসবজি, ফলমূল এগুলো চাষ করতে হবে, নিজেরা খেতে হবে, আমাদের তারপর পাড়া প্রতিবেশী কলিগ যারা আছে তাদেরকে আমরা দিতে পারি। আমরা প্রয়োজন অতিরিক্ত হলে এটা মানে মার্কেটিংও করা যায়, সেল করা যায়। তো সেটি আমরা করার চেষ্টা করছি। আমার এখানে আপনি দেখেছেন যে মানে আমরা সব ধরনের শাকসবজি হচ্ছে, এটা আমরা পারিবারিক প্রয়োজন সম্পূর্ণরূপে এখান থেকে মেটানো হচ্ছে। যাদের বাসার আঙিনায় জায়গা আছে, এই জায়গাগুলোকে ইউটিলাইজ করা দরকার, ফুলের বাগান সহ বিভিন্ন শাকসবজি, ফলমূল, এবং যদি সম্ভব হয় মাছ চাষ করা, ধান চাষ করা বা অন্য যদি ফসল চাষ করার সুযোগ থাকে সেটি করা উচিত।
এমন কোনো বাসভবন নেই যার আশেপাশে ছোট পরিসরে হলেও ফলমূল ও সবজির গাছ লাগানো যায় না। আসুন আমরা সবাই নিজ নিজ বাসভবনের আঙ্গিনায় বাগান করে পুষ্টি সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তুলি।
মাননীয় প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে আমাদের ১ ইঞ্চি জায়গাও খালি রাখা যাবে না, পতিত রাখা যাবে না। আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের কুমিল্লা জেলায় ৪০২ হেক্টর জমি অনাবাদি থাকে বা পতিত থাকে, এটাকে আমরা চাষের আওতায় আনার ব্যবস্থা নিয়েছি এবং এই পর্যন্ত আমরা ১৫৯ হেক্টর জমিকে অলরেডি চাষের আওতায় নিয়ে এসেছি। বাকি জমিটাও ইনশাআল্লাহ ধীরে ধীরে আসবে। কিছু জায়গায় জলাবদ্ধতা আছে, সেই খালগুলো সংস্কার হলে আমরা কুমিল্লাতে আশা করি আমরা ভবিষ্যতে কোনো জমি পতিত থাকবে না। এছাড়া আমরা আরেকটা বড় উদ্যোগ নিয়েছি যে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন বাসা বাড়িতে, সরকারি বাংলোগুলাতে অনেক জায়গা পতিত থাকে যেটা আমাদের হিসাবের মধ্যে আসে না। ইভেন আমাদের ক্যান্টনমেন্ট আছে, সেখানেও কিছু জমি থাকে। আমরা এই জায়গাগুলোকেও যাতে চাষের আওতায় আনা যায় তার জন্য আমরা এই প্রতিষ্ঠানগুলোকে উদ্বুদ্ধ করছি। এতে ক্ষেত্রে আমাদেরকে জেলা প্রশাসন সহায়তা করছে, সবাই সহায়তা করছে। সবার মধ্যে একটা কম্পিটিশন মনোভাব আছে যে আমরা কত দ্রুত সম্ভব আমরা এই জায়গাগুলোকে চাষের আওতায় আনবো এবং আমরা বলতে পারি যে আমরা অনেকটা সফল হয়েছি এক্ষেত্রে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।